আসসালামু আলাইকুম প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, প্রত্যেকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। আপনারা যারা এই মুহূর্তে লাইভে যুক্ত হলেন তাদের উদ্দেশ্যে বলতে চাই এবং পরবর্তীতে যারা লাইভে যুক্ত হবেন তাদের উদ্দেশ্যে বলতে চাই, লাইভটিকে সবাই শেয়ার করে দিবেন এবং দ্রুত সময়ের মধ্যে আমার যে বার্তা এবং আমার যে বলা কথাগুলো সেগুলো যেন প্রত্যেকের কাছে পৌঁছায়, আপনারা সেই সুযোগটি করে দিবেন। অতএব যারা এখন লাইভে যুক্ত আছেন তাদেরকে বলবো লাইভটিকে শেয়ার করে দেওয়ার জন্য এবং যারা পরবর্তীতে যুক্ত হবেন তারা লাইভটিকে শেয়ার করে দিবেন। হঠাৎ করে লাইভে আসা, গতকালকে এসেছিলাম, আজকেও আসছি, নিশ্চয়ই কারণ আছে এবং অত্যন্ত জরুরি কিছু কথা বলার আছে বলেই লাইভে আসলাম। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনারা জানেন গত 23 তারিখে বাংলাদেশ সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের সিনিয়র সচিব মহোদয়ের সভাপতিত্বে আমরা একটি মিটিং করেছিলাম। সেই মিটিংয়ে আমরা পরিষ্কার 7 দফা দাবি আমরা লিখিত আকারে দিয়ে এসেছিলাম। আমরা বলে এসেছিলাম যে এই 7 দফা দাবি দ্রুত সময়ের মধ্যে বাস্তবায়ন করতে হবে এবং এই 7 দফা দাবি বাস্তবায়নের কথা নীতিমালাতে উল্লেখ করতে হবে এবং যে নীতিমালাটি সংশোধন করার উদ্যোগ সরকার নিয়েছে সেই নীতিমালায় যেন আমাদের এই 7 দফা দাবি, সেই দাবিটি যেন বাস্তবায়নের কথা বলা থাকে, সেগুলো আমরা পরিষ্কার করে বলে এসেছি। 7 দফার মধ্যে প্রথম দফা ছিল আমরা ঠিকাদারের মাধ্যমে আর নিয়োগপ্রাপ্ত হতে চাই না, অর্থাৎ ঠিকাদার ব্যতীত আমাদেরকে সরাসরি প্রতিষ্ঠানের মাধ্যমে নিয়োগ প্রদান করতে হবে। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, 23 তারিখের পর আজকে পর্যন্ত সরকারের যে মন্ত্রণালয়গুলো আমাদের সাথে বসেছিল সেদিন, সেই মন্ত্রণালয়গুলোর পক্ষ থেকে এখন পর্যন্ত কিন্তু আমাদের সাথে আর কোনো যোগাযোগ করা হয় নাই। আমি আজকে যোগাযোগ করেছি, যিনি এই নীতিমালা সংশোধনের কমিটিতে আছেন, যিনি কাজ করছেন, আমি ওনার সাথে কথা বলেছি এবং উনি আমাকে যতটুকু বললেন যে দ্রুত সময়ের মধ্যে গত যে মিটিংটি হয়েছে সেই মিটিংয়ে রেজলিউশন করা হবে। তো আমি ওনাকে জিজ্ঞেস করলাম যে কি কি হচ্ছে বা কি আমরা যে দাবিগুলো দিয়ে আসলাম সেগুলো বাস্তবায়ন হচ্ছে কিনা। উনি আমাকে যতটুকু বললেন যে আমরা কাজ করছি, উনি কিন্তু আমাকে এনশিওর করতে পারলেন না অথবা উনি কিন্তু আমাকে পরিষ্কার করে করে কিছু বলেন নাই। তাই আমরা আবারও বলছি দ্রুত সময়ের মধ্যে আমরা কালকে ঠিক সকাল 10টার মধ্যে আমরা চেষ্টা করব, আমরা এই ব্যাপারে সঠিক তথ্য জানার জন্য প্রয়োজন হলে আমরা সেখানে যাব, গিয়ে সঠিক তথ্য জানার জন্য চেষ্টা করবি। আমরা পরিষ্কার করে বলতে চাই যে যদি ঠিকাদার রেখে আবারও নীতিমালা সংশোধন করার কোনো পায়তারা এই সরকার আবারও করে এবং মন্ত্রণালয়গুলো যদি আবারও ঠিকাদারকে রাখার অপচেষ্টা করে, তাহলে কিন্তু আমরা পরিষ্কার করে বলেছি সবাইকে, আপনার নিজ নিজ জায়গা থেকে আপনাদের প্রস্তুতি সম্পন্ন করে রাখবেন। আমরা কর্মসূচি ঘোষণা করার মাত্রই আপনার কর্মসূচিতে অংশগ্রহণ করবেন। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই, আমরা অতীতে দেখেছেন যে নীতিমালা যখন করেছে, যখনই ঠিকাদার রেখেছে তখন কিন্তু আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সেটাকে প্রত্যাখ্যান করেছে। এবারও যদি ঠিকাদার রেখে নীতিমালা করা হয় তাহলে বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ কোনোভাবেই এই নীতিমালাকে গ্রহণ করবে না। আমরা বিভিন্ন জন, আমি দেখলাম বিভিন্ন জন গ্রুপে লিখছেন এবং আমাকে ব্যক্তিগতভাবে কেউ কেউ মেসেজও করছেন, সেখানে আপনারা বলছেন যে কালকে নাকি নীতিমালার একটা নোটিশ হয়ে যেতে পারে অথবা একটা অর্ডার হয়ে যেতে পারে। তো এ ব্যাপারটাও নিশ্চিত হওয়ার জন্য আমি ফোন করেছিলাম, ওনারা আমাকে নিশ্চিত করে কোনো কিছু বলেননি। তবে আমরাও বসে নেই, আমরাও কিন্তু প্রতিনিয়ত যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা আবার বলছি যে আমরা অধিকতর যাচাই করার জন্য কালকে হয়তো আমরা ফিজিক্যালি মন্ত্রণালয়ে আমরা ইনশাল্লাহ আবারও যাব। তো আমরা চেষ্টা করব সঠিক তথ্য জানার জন্য। যদি আমরা মনে করি যে আন্দোলনের প্রয়োজন আছে, সেক্ষেত্রে আপনাদেরকে আমরা বারবার কিন্তু বলে আসছি, কালকে লাইভ করে বলেছি, এর আগেও ফেসবুক পোস্ট তো আমরা হরদম দিচ্ছি। আমরা কিন্তু বারবার বলছি যে সরকার যদি আবারও আমাদের দাবি না মেনে যদি ঠিকাদার রেখে নীতিমালা করার চেষ্টা করে, তাহলে কিন্তু আমাদেরকে মাঠে আমাদের সর্বশক্তি, অর্থাৎ আমাদের নিজ নিজ জায়গা থেকে আমাদের সকল ভয়ভীতিকে উপেক্ষা করে প্রত্যেকটা প্রতিষ্ঠান থেকে শতভাগ উপস্থিতি নিশ্চিত করে আগামী দিনের আন্দোলন সংগ্রাম সফল করতে হবে। সংগ্রামী ভাই ও বোনেরা, আপনারা যারা এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চান, যে সকল সংগঠন এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চান, যারা আমাদের এই মেহনতি মানুষের জন্য কাজ করছেন, তাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করব, সকলের সাথে সকলের মতের মানে মিল থাকবে বিষয়টা এমন না, মতপার্থক্য থাকতে পারে, কিন্তু আমাদের দাবি যেহেতু এক, আমরা যেহেতু এই অভিশপ্ত জীবন থেকে মুক্তি চাই, অতএব আপনারা আপনাদের জায়গা থেকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করবেন, আমরা আমাদের জায়গা থেকে সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করব। সারা বাংলাদেশের সকল মেহনতি মানুষ যারা আউটসোর্সিং বা ডেইলি বেসিস আছেন, আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আপনারা নিজ নিজ জায়গা থেকে প্রস্তুতি নিয়ে রাখবেন। মনে রাখবেন, আমরা কিন্তু আমাদের দায়িত্ব ঠিকই পালন করি, কিন্তু আপনারা আন্দোলনে আসেন না বলে আমরা আন্দোলনে সফল হতে পারি না। আপনাদের কালকেও বলেছি, আজকেও বলছি যে আমাদের কিন্তু হাতে সময় অত্যন্ত কম। যদি নীতিমালাটি হয়ে যায় অথবা যদি এই নভেম্বরের মধ্যে আমরা দাবি আদায় না করতে পারি, তাহলে কিন্তু আমরা এই অন্তর্বর্তীকালীন সরকারের যে সময়, যে আমাদের সুযোগ যেটা আছে, সেইটা যদি আমরা কাজে লাগাতে না পারি, কারণ এই অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে আমাদের দাবির প্রক্রিয়া ভেবেছেন, এর আগে কিন্তু কোনো সরকার আমাদের দাবি প্রক্রিয়া ভাবেননি এবং আমাদের সাথে আলোচনা করেননি। সেই জায়গা থেকে বলবো, যেহেতু এই সরকার কাজ শুরু করেছে, আমাদের একদম পূর্ণাঙ্গ ফলাফল পেতে হলে আমাদেরকে অবশ্যই রাজপথে থাকতে হবে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানের সবাইকে অনুরোধ করব, আপনারা অবশ্যই আমাদের আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা উপস্থিত হবেন। আর যদি উপস্থিত না হন, সেক্ষেত্রে আপনাদের কপাল আপনারা পূর্বে আপনাদের ভাগ্য আপনারাই নষ্ট করবেন, সেক্ষেত্রে আমাদের কোনো কিছু করার থাকবে না। আপনারা অনেকেই দেখি যে ফেসবুক লাইভ হলে আপনারা 70,000 80,000, আমি দেখলাম আমার কোনো কোনো লাইভ 1,60,000 প্লাস মানুষ আপনারা দেখেন, কিন্তু আন্দোলন সংগ্রামে আমরা মানুষ পাই হাতে গোনা কয়েক হাজার। তো আপনাদের বিবেকের কাছে ছেড়ে দিলাম, যদি আপনারা এমনিভাবে ঘরে বসে থাকেন, আমাদেরকে আপনারা রাজপথে নামিয়ে আপনারা ঘরে বসে থাকবেন, আমরা জেল খাটবো, আমরা মার খাবো, আমরা রক্ত ঝরাবো, এই ফলাফল আপনারা ভোগ করবেন, তাহলে বলবো যে আপনাদের সমস্যা আছে, আপনারা বেঈমান, আপনারা মুনাফিক, আপনারা মীরজাফর। অতএব আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি এই আন্দোলন সংগ্রামে থাকেন তাহলে দাবি আদায় হবে, আন্দোলন সংগ্রামে না থাকলে দাবি আদায় হবে না। অতএব আপনাদেরকে আমি বলবো, আপনার নিজ নিজ প্রতিষ্ঠানে আপনারা আপনাদের অ্যাক্টিভিটিস বাড়ান, সকলকে সচেতন করবেন এবং আগামী দিনের আন্দোলন সংগ্রামে আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, এই আশাবাদ আমরা ব্যক্ত করছি। আবারও বলছি যে মন্ত্রণালয় যদি এবারও ঠিকাদার রেখে নীতিমালা করার অপচেষ্টা করে, তাহলে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ যে দাবির জন্য আমরা জেল কেটেছি, যে দাবি আদায় করার জন্য আমরা রাস্তায় মার খেয়েছি, রক্ত ঝরাইছি, আমরা সেই দাবি আদায় না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না। অতএব সকলে সজাগ থাকবেন। আমাদের প্রত্যেকটা ফেসবুক পোস্ট আপনারা যখনই দেখবেন সেগুলোকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং আজকে যে আমি লাইভটা করলাম সেগুলোকে শেয়ার করে দেবেন, যেন প্রত্যেকের কাছে আমাদের মেসেজগুলো পৌঁছায়। আমাদের মেসেজগুলো যদি তাদের কাছে পৌঁছাবে, তাদেরকে অনুরোধ করব আপনারা নিজ নিজ জায়গা থেকে মেহরবানি করে আমাদের আগামী দিনের আন্দোলন সংগ্রামে অংশগ্রহণ করে আমাদের পাশে দাঁড়াবেন। মনে রাখবেন, আপনার ভাগ্যের পরিবর্তন হলে, আমার ভাগ্যের পরিবর্তন হলে কিন্তু আমরা আমাদের পরিবার পরিজন নিয়ে খেয়ে পরে বাঁচতে পারবো। আর যদি আমাদের চাকরিটি না থাকে, আর যদি আমরা আমাদের দাবি আদায় না হয়, আমাদের যে সকল ভাইরা চাকরিত হয়েছে, বোনেরা চাকরিত হয়ে, তাদের চাকরি যদি আমরা না ফেরাতে পারি, দীর্ঘদিন যারা বকেয়া বেতন, তাদের বকেয়া বেতন আমরা আদায় না করতে পারি, সর্বোপরি কথা হচ্ছে আমরা ঠিকাদার থেকে যদি মুক্তি লাভ না করতে পারি, তাহলে কিন্তু আমাদের আগামী দিনে আরও খারাপ অবস্থার সম্মুখীন হতে হবে। সেই জায়গা থেকে বলবো যে আপনারা অবশ্যই দায়িত্বশীল এবং আপনারা অনেকে আপনারা স্বশিক্ষিত, আপনারা সরকারি প্রতিষ্ঠানগুলোতে চাকরি করেন, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানগুলোতে চাকরি করেন, আপনারা অনেক কিছু বোঝেন, আপনাদেরকে সব কিছু আসলে ভেঙে বোঝানোর প্রয়োজন নেই। তারপরেও কিন্তু আমরা বিভিন্ন সময় বিভিন্নভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করেছি, প্রত্যেকটা সময় আপনাদেরকে আমরা উদ্বুদ্ধ করার চেষ্টা করেছি, আন্দোলনে আসার জন্য বারবার অনুরোধ করেছি, কিন্তু আপনারা কেন জানি কোথায় যেন আপনারা একটা বোকার স্বর্গে বসবাস করছেন, অথবা কোথাও যেন একটা ভয়ের মধ্যে আছেন, কেন জানি আপনারা কোথাও না কোথাও আপনাদের পিছনে আমরা দেখতে পাই। অতএব আপনাদের কাছে অনুরোধ করবো, আগামী দিন আন্দোলন সংগ্রামে আপনাদের উপস্থিতি নিশ্চিত করবেন। আমরা প্রত্যাশা করতে পারি আপনারা আমরা সবাই মিলে যদি একটা দিন রাজপথে থাকতে পারি, তাহলে সরকার আমাদের ব্যাপারগুলো নিয়ে ভাববেন এবং আমাদের ঠিকাদার মুক্ত করে দিবেন। আপনাদের বলতে চাই, দেখেন এই যে আমাদের শিক্ষক ভাইয়েরা, তারা কিন্তু দাবি আদায় করে নিয়ে ঘরে ফিরে চলে গেছে। তাদের একমাত্র দাবি আদায়ের যে ছিল, মাধ্যম ছিল, সেইটি ছিল হচ্ছে স্বতঃস্ফূর্ত উপস্থিতি। অর্থাৎ আমরা যদি স্বতঃস্ফূর্ত উপস্থিতি নিশ্চিত করতে পারি, তাহলে আমরা প্রত্যাশা করতে পারি যে ইনশাল্লাহ আমরা দাবি আদায় করে ঘরে ফিরতে পারবো। সকলে ভালো থাকবেন। ইনশাল্লাহ কালকে যদি আমরা সচিবালয়ে ঢুকি, সচিবালয় থেকে বের হয়ে আজকের মতো করে কালকে আমরা ইনস্ট্যান্ট আরেকটা লাইভ করব এবং সেই লাইভের মাধ্যমে হয়তো আমরা আমাদের পরবর্তী কর্মসূচির ঘোষণা দিতেও পারি। সেটা হয়তো আমরা আমাদের কেন্দ্রীয় কমিটিতে আলোচনা করবো। আলোচনা করে আমরা দ্রুত সময়ের মধ্যে হয়তো আগামী কালকে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি। আর যদি দেখি যে না, সচিবালয় আমাদের দাবির প্রক্রিয়া ভেবেছেন, আমাদের ঠিকাদার ব্যতীত নীতিমালা করছেন, তাহলে আমরা ইনশাল্লাহ বিজয় মিছিল করবো। আর যদি ঠিকাদার রেখে নীতিমালা করার অপচেষ্টা চলে, তাহলে আমরা খুব দ্রুত সময়ের মধ্যে হয়তো কালকেই আমরা আমাদের পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করতে পারি। ভালো থাকবেন সকলে, সকলে আমার জন্য দোয়া করবেন এবং আমার জন্য স্পেশালি এই দোয়াটুকু করবেন, আমি যেন কোনোভাবেই ভীত না হই, আমি যেন কোনোভাবেই ভয় না পাই, আমি যেন কোনোভাবে ভেঙে না পড়ি এবং আমি অতীতে যেমনিভাবে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়েছি, আগামী দিনেও যেন এমনিভাবে আপনাদের সামনে থেকে আন্দোলন সংগ্রামের নেতৃত্ব দিয়ে এই ঠিকাদারি অভিশাপ থেকে আমরা মুক্ত হতে পারি। এই দোয়া আমার জন্য করবেন। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুনিয়ার মজদুর।